রাজ্যের প্রায় ন হাজার স্কুলে দু লক্ষেরও বেশি শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বেতন বন্ধ হতে পারে। কারণ কি? এ বিষয়ে একটি প্রতিবেদন সামনে এসেছে, সেখানে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। বেতন আটকে যেতে পারে রাজ্যের নয় হাজারের বেশি স্কুলে, সংকটে প্রায় কুড়ি লক্ষ শিক্ষক শিক্ষাকর্মী। কারণ কি? কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তথাকথিত যোগ্য শিক্ষকরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি পেলেও অযোগ্য বা টেন্টেড শিক্ষক বা শিক্ষাকর্মীরা সেই সুযোগ পাননি। ফলে যে সমস্যা তৈরি হয়েছে, স্কুলগুলিতে বেতন রিকুইজিশন পাঠানো নিয়ে তৈরি হয়েছে চরম বিভ্রান্তি। এ নিয়ে প্রধান শিক্ষকদের অভিযোগ হচ্ছে, বিকাশ ভবনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো স্পষ্ট নির্দেশিকা দেওয়া হয়নি। অথচ প্রতি মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে স্কুলগুলিকে iosms পোর্টালে বেতনের সুপারিশ পাঠাতে হতো, কিন্তু এবারে সেই সময়সীমা পেরিয়ে গেলেও নির্দেশ না আসায় রিকুইজিশন পাঠানো যায়নি। ফলে কি সমস্যা তৈরি হচ্ছে? যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা আলাদা না হওয়ায় রিকুইজিশন আটকে রয়েছে। দ্বিতীয়ত, আদালতের নির্দেশ অমান্য হওয়ার আশঙ্কায় সকলের নাম পাঠাতে সাহস পাচ্ছে না স্কুল কর্তৃপক্ষ। তৃতীয়ত, টেন্টেড শিক্ষক বা শিক্ষাকর্মীর নাম থাকলেও পুরো রিকুইজিশন বাতিল হয়ে যাওয়ার আশঙ্কা। চার, ডিআই অর্থাৎ জেলা বিদ্যালয় পরিদর্শক অফিস থেকেও কোনো লিখিত নির্দেশ আসেনি, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এ নিয়ে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা কী জানাচ্ছেন? যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, দু হাজার ষোলো সালের গ্রুপ সি কর্মীর নাম থাকার কারণে এখনও রিকুইজিশন জমা দিতে পারেনি। এটা শুধু ওই কর্মীর বেতন আটকে রাখছে না, বাকি সবাইকেও সমস্যায় ফেলছে। বেহালার পর্ণশ্রীর সতীপ্রসন্ন বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভেন্দু শেখর বন্দ্যোপাধ্যায় বলেন, আদালত অবমাননার ভয়েই নজন শিক্ষকের রিকুইজিশন জমা দিতে পারেনি। প্রশাসনিক স্তরে কী চলছে? বিকাশ ভবনের এক আধিকারিক জানিয়েছেন, পর্ষদের মডিফিকেশান অ্যাপ্লিকেশান দাখিল হওয়ার পরে পরিস্থিতি বদলেছে। এখন আমরা নবান্নের দিকে তাকিয়ে আছি। সোমবার অফিস খুললে সম্ভবত নতুন নির্দেশিকা আসবে। ভেবে দেখুন, যদি বেতন বন্ধ হয়ে যায় তাহলে কী প্রভাব পড়তে পারে। দু লক্ষের কাছাকাছি শিক্ষক কর্মীদের বেতন আটকে যেতে পারে। এর সঙ্গে রয়েছে ইএমআই, ঋণ, চিকিৎসা সংক্রান্ত যাবতীয় সব কিছুতে প্রভাব পড়বে। যারা আগে থেকে নিয়োগ পেয়েছেন তাদের বেতনও আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেতন শুধুমাত্র আর্থিক বিষয় নয়, এটি শিক্ষকদের আত্মসম্মান এবং জীবনের অবিচ্ছেদ্য অংশ। দ্রুত স্পষ্ট নির্দেশিকা না এলে এই সমস্যা আরও বাড়বে। ফলে শিক্ষকদের মতে স্কুল শিক্ষা দপ্তর এবং নবান্নের উচিত অবিলম্বে এই বিষয়ে হস্তক্ষেপ করা, যাতে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় স্থিতিশীলতা ফিরে আসে। এখন দেখার বিষয়, আগামী সোমবার শিক্ষা দপ্তর কোন নির্দেশিকা জারি করেন।